আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ইউটিউব চ্যানেলটিতে আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার। আপনারা সাপোর্ট করছেন বলেই আজকে অনেক ভিউ হয়েছে এবং সাবস্ক্রাইব পূরণ হয়েছে। ঘন্টা আমার যে ওয়াচ টাইম যেটাকে বলে আর কি, চার হাজার ঘন্টা লাগে ইউটিউবে। তাই ইউটিউবে আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে, আর এক হাজার ঘন্টা ওয়াচ টাইম হইলে আমি মনিটাইজেশন করতে পারবো। তাই আপনাদের কাছে আমার এই যে অনুরোধ যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওটি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা তাহলে আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। এবং একটি কমেন্ট করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। এই আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব না করছেন আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবসময় আমার ভিডিও দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই নিত্য নতুন আরও বিভিন্ন রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সাপোর্ট করলে ভিডিও বানাইতে ভালো লাগে, আর যদি সাপোর্ট না করেন তাহলে মনে আগ্রহ ইচ্ছে জাগে না ভিডিও বানাইতে। তো যাই হোক, আপনাদের সাপোর্টে এ পর্যন্ত এগিয়েছি, তাই সামনেও সাপোর্ট করবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই কামনা। তাই সবাই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ।